আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা তেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার সকল বিজ্ঞপ্তিগুলো নিয়ে এখন আলোচনা করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের website B D jobs plan dot com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সরকারি, বেসরকারি, সাপ্তাহিক চাকরি, ব্যাংক নিয়োগ, ডিফেন্স, জেলাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া সাপ্তাহিক চাকরির মেনুতে ক্লিক করলেই আপনি সাপ্তাহিক চাকরি পত্রিকা দেখতে পাবেন। এবার চলুন আমরা ফিরে যাই মূল আলোচনায়। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা তেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে তা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, শূন্যপদ রয়েছে তেরো হাজার পাঁচশত উনষাটটি। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ পদসংখ্যা রয়েছে একশো দুটি। মৎস্য অধিদপ্তরে চাকরি পদসংখ্যা রয়েছে দুইশত চুরাশিটি। তারপর রয়েছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ পদসংখ্যা নিরানব্বইটি। বাংলাদেশ ব্যাংকে চাকরি পদসংখ্যা সাতচল্লিশটি। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি তেতাল্লিশতম ডিএসএসসি আর্মড ফোর্সেস এর নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে। এখানে নার্সিং সার্ভিস এএফএনএস মহিলা নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড পদসংখ্যা রয়েছে আটচল্লিশটি। Jalalabad cantonment public school and college পদসংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা চোদ্দটি। বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল পদসংখ্যা রয়েছে দশটি। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে চুরানব্বই বিএএফএ কোর্স। তারপর রয়েছে civil aviation school and college Tejgaon পদসংখ্যা রয়েছে নয়টি। এবার রয়েছে দ্বিতীয় পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠায় সাধারণত প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশ আলোচনা করা হয়। তৃতীয় পৃষ্ঠা। এবার আমরা দেখে নেই চতুর্থ পৃষ্ঠা। চতুর্থ পৃষ্ঠা এক নজরে বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, Bengal commercial bank P L C, minister hitech park limited, Bengal group of industries, Pall Mall group of industries, Olympic industries limited, BRAC university, Madhumati bank P L C, south east bank P L C, Bikroy dot com, Uttara motors limited, advance chemical industries P L C, R F L group এর নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। এবার চলুন আমরা সরকারি বিজ্ঞপ্তিগুলো দেখে নেই। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, এটি রয়েছে ছিয়াশিতম বিএমএ স্পেশাল এএমসি এবং একাত্তরতম বিএমএ স্পেশাল এডিসি কোর্স পুরুষ এবং মহিলা নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে, যোগদানের সম্ভাব্য তারিখ রয়েছে তেইশ জুন দুই হাজার ছাব্বিশ, এটি দেখে নেবেন। এ সকল বিজ্ঞপ্তিগুলো আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনারা দেখে নেবেন। ভ্যাবজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি পদসংখ্যা রয়েছে পনেরোটি। বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল পদসংখ্যা রয়েছে চারটি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে পনেরোটি। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে ষাটটি।
তারপর রয়েছে উপজেলা নির্বাহী অফিসার গলাচিপা, পদসংখ্যা রয়েছে আটটি। Ishwardi E P Z medical centre trustee board, পদসংখ্যা রয়েছে চারটি। ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি, পদসংখ্যা রয়েছে চারটি। উপজেলা নির্বাহী অফিসার কমলাকান্দা, পদসংখ্যা রয়েছে চারটি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি, পদসংখ্যা রয়েছে ছয়টি। Higher education acceleration and transformation, পদসংখ্যা রয়েছে চারটি। নিয়মিত চাকরির আপডেট পেতে বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইট ভিজিট করুন। সকলে ভালো থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।